একটা কাছ থেকে নিয়ে আসলে যে কালার আসতেছে, লাল কালার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কালার লাল কালার হচ্ছে
এটা হচ্ছে আপনার বাইকোনুর। এটা হচ্ছে ভেলেজ। এটা মূলত হচ্ছে তার থোকার জন্য বিখ্যাত।
ভেলেস। আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, রউফ এন্ড এগ্রোতে স্বাগতম। তো আমি আজ আসছি বহুল আলোচিত এবং খুব পরিচিত মুখ ফরিদ এগ্রো অ্যান্ড নার্সারির ফরিদ ভাই। আমার বেশ কিছু ভিডিও আছে ফরিদ ভাইয়ের, আর আপনারা জানেন ফরিদ ভাই কতটা জনপ্রিয়, কারণ কমেন্ট বক্সে গেলেই দেখতে পাবেন যে ফরিদ ভাই বলতে অনেকেই পাগল, কারণ ফরিদ ভাই সবসময় চারাগুলো অথেন্টিক দিয়ে থাকে। আজকের ভিডিওটি সাজানো হয়েছে ফরিদ ভাইয়ের নার্সারিতে। এখন যে আঙুরের জাতগুলো আছে এবং এগুলো চারাগুলো কিভাবে উনি পরিচর্যা করেন এবং আঙুরের জাতগুলোর দাম কত সেগুলোর, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম ফরিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেকদিন পর আবার আপনার নার্সারিতে আসলাম। তো আপনার নার্সারিতে এসেই দেখি যে বেশ কিছু আঙুরের ফলন হয়েছে এবং বেশ বড় বড় থোকা আঙুরের দেখা যাচ্ছে। তো আপনার পাশেই যে আঙুরটা আছে এটার জাতের নাম কি এবং এই সম্পর্কে একটু যদি আমাদের বলতেন।
এটা হচ্ছে ভেলেজ। এটা মূলত হচ্ছে তার থোকার জন্য বিখ্যাত।
ভেলেস।
যে একটা থোকা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, যতটুকু আমার মনে হচ্ছে এটা কেজি খানেকের মতো হওয়ার কথা একটা থোকা।
এটা একটা থোকা, এটা
হ্যাঁ, আমাদের পাশে আরেকটা আছে, এটাও সেম। এই পাশে আরেকটা আছে, এটাও সেম। পিছনে আরেকটা আছে, সেটাও সেম। এই গাছে আমাদের টোটাল 12টা থোকা ছিল। আমরা এখান থেকে 8টা কেটে দিয়েছিলাম, কারণ গাছ লোড নিতে পারে না, আমাদের তো চারা করতে হয়, ডাল দরকার, যার ফলে আমরা 4টা থোকা এখানে রেখেছি।
12টা থোকা আছে।
তো এটার বৈশিষ্ট্য হচ্ছে ভেলেজটা মূলত হচ্ছে আপনার লাল কালারের হয়।
আর এটার বৈশিষ্ট্যগুলো যদি বলতেন। জি,
যদি কেউ আপনার ডিসেম্বরে প্রুনিং করে, তো জানুয়ারিতে ফুল আসলে সেটা হারভেস্টের সময় হচ্ছে এপ্রিলে। তো সেই সময় যদি পাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার লাল হয়। যেমন আমি নারায়ণগঞ্জের রেদওয়ান শিকদার ভাইকে দিয়েছিলাম, ওনার বাগানের ভেলেজ কিন্তু লাল হয়েছে।
লাল হয়েছে।
কিন্তু আমার এখানে ভেলেজটা এখনো সবুজ, এটা পাকার সময় সবুজই থাকবে, কারণ এখন বর্ষা বৃষ্টিপাত হলেই এটার হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে যায়।
তো এখন তো আঙুরের সিজন না, সিজন প্রায় শেষের দিকে।
হ্যাঁ, কিন্তু আমাদের দেশের আবহাওয়াটা এবার শেষ হয়েছে হচ্ছে আপনার শীতটা একটু দেরিতে শেষ হয়েছে, যার ফলে ফুলটা আমাদের ডরমেন্সিটা দেরিতে ভাঙছে এবং কি ফুলগুলা দেরিতে আসছে, যার ফলে হচ্ছে আপনার আমাদের বর্ষায় আঙ্গুরটা পাকে। তো এটা যদি আমরা এই কোনো সরকারি হস্তক্ষেপের মাধ্যমে, যদি গবেষণার মাধ্যমে যদি এটাকে এগিয়ে নেওয়া যায় সামনের দিকে, যে আঙ্গুরগুলা মার্চে পাকবে, আমরা প্রুনিংটা নভেম্বরের দিকে করতে পারবো, তাহলে সেক্ষেত্রে কিন্তু আঙ্গুর বাংলাদেশে বাণিজ্যিক হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু আসলে ওভাবে সম্ভব না যদি সরকারি সহযোগিতা ছাড়া।
সরকারি পৃষ্ঠপোষকতা হলে আঙুরটা বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব।
হ্যাঁ, চাষ করা সম্ভব। এখানে অনেক প্রতিবন্ধকতা রয়েছে, যেমন হচ্ছে আঙ্গুর যখন এই যে পাকতেছে এখন পচে যাবে, হ্যাঁ এটা একটা সমস্যা।
জি,
আবার হচ্ছে আপনার ইন্ডিয়ান কিছু মেডিসিন রয়েছে যেগুলো ব্যবহার না করলে সঠিক টাইমে বার্ডগুলো ফুটে না,
মেডিসিনগুলো কি আসলে অ্যাভেলেবল বাংলাদেশে?
বাংলাদেশে অ্যাভেলেবেল না, হাতে গোনা 2-4 জনের কাছে পাওয়া যায়। তো এখানে অনেক সমস্যা রয়েছে, কারণ হচ্ছে আপনার একটা চারা কিনতে হয় প্রায় হচ্ছে 600 থেকে 700 টাকায়।
জি জি,
তো একজন কেউ যদি 10 শতাংশ বাগান করতে যায়, কি পরিমাণ চারার প্রয়োজন? চারাটা যদি সরকারিভাবে ফ্রি দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে কৃষক পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারে যে এটা বাণিজ্যিক হচ্ছে কিনা, করা যায় কিনা।
মানে করা যায় কিনা।
হ্যাঁ,
আর কি কি জাত আছে আপনার লোরাসের বাদেও?
আমাদের আঙ্গুরের পরীক্ষিত এবং অপরীক্ষিত জাত মিলিয়ে টোটাল হচ্ছে 42টার কাছাকাছি ভ্যারাইটি, 42টার মতো ভ্যারাইটি।
আপনার কাছে 42টা আছে,
আমাদের এখানে না শুধু, আমাদের আরেকটা মাতৃবাগান রয়েছে আমাদের এখান থেকে 2 কিলোমিটার দূরে, আমরা ওটা করেছি, ওটা সামনের বছর আপডেট নিয়ে আসবো।
আপডেট নিয়ে আসবেন।
হ্যাঁ, এখানে আমাদের যেমন হচ্ছে যে
Black magic,
black magic এবছর ফুল আসছে, তো ব্ল্যাক ম্যাজিকে আসছে। তারপর আমাদের যে ব্ল্যাক রুবি, এটাতে প্রচুর ফলন হয়েছে।
black ruby, হ্যাঁ এটা কালারটা একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে, গাঢ় সবুজ হয়, ব্ল্যাক হয়ে যাবে যখন পাকবে।
হ্যাঁ, একদম একদম ব্ল্যাক হয়ে যাবে। হ্যাঁ, আর থোকার সাইজ কিন্তু আসলে আমরা যেহেতু বেশি ফল নিয়েছি সেই জন্য কিন্তু খুব বেশি বড় হয়নি। এই পাশে থোকাটা দেখেন, এই যে এমন আমি যদি উপর এই যে একটা কালার হালকা আসছে, আমি একটা সিরে দেখাই যেটা আসলে কেমন কালার হতে পারে। এই যে ব্ল্যাক কালার কিন্তু চলে আসছে, এটা আরো আরো ব্ল্যাক আসবে, ব্লু হয়ে যাবে, আর আরেকটু বড় হবে।
একদম ব্ল্যাক কালার আসবে। হ্যাঁ, সাইজ আরো বড় হবে না নাকি এটা এখন ওয়েদারের জন্য?
কারণ হচ্ছে আমাদের যেহেতু মাটিতে লাগানো আর একই সাথে অনেকগুলা গাছ, এবছর আসলে আমরা দেখতে চেয়েছিলাম যে আঙ্গুর আসলে কোনো যত্ন পরিচর্যা ছাড়া কতটুকু ফলন হয়। কারণ না, যত্ন কম করার কারণ হচ্ছে যে কতটুকু ফলন হয় সেটা দেখার ইচ্ছা ছিল।
এইবার যত্নটা আপনি কম করছেন? ও,
কোনো কিছু এখানে পিজিআর ব্যবহার করা, শুধুমাত্র আপনার হচ্ছে পিজিআরটা আমরা একবার অ্যাপ্লাই করেছিলাম, এর বাইরে মানে ইন্ডিয়ান কোনো জিনিস আমরা ব্যবহার করি না।
এইবার ব্যবহার করেন নাই।
আপনার ব্ল্যাক ম্যাজিকের দেখেন, ব্ল্যাক রুবির এইদিকে যে থোকা দেখেন, এই সাইজের থোকাগুলো হচ্ছে মূলত এটা থোকার সাইজ।
এটা সুকার সাইজ,
হ্যাঁ,
ব্ল্যাক রুবির থোকাগুলো বড় বড় হবে,
বড় বড় হবে। হ্যাঁ, কিন্তু ফলন কমিয়ে নিতে হবে।
ফলন কমায় নিতে হবে।
হ্যাঁ,
তারপর ব্ল্যাক রুবির পরে কি আছে?
ব্ল্যাক রুবির পরে আমাদের এদিকে আছে লোরাস। আমাদের হ্যাঁ, গত বছর এটাতে কিন্তু প্রায় 800 গ্রামের মতো সাইজের থোকা ছিল।
লোরাস। জি জি,
এবছর আমরা এটাতে ফল নেইনি, কারণ লোরাসের চারা বর্তমান সবচেয়ে ডিমান্ড বেশি।
লোরাসের চারা ডিমান্ড বেশি,
চারা করার জন্য আমরা প্রচুর পরিমাণ ডাল কেটেছিলাম আর গাছটাও ডাইব্যাগে ধরেছিল, তো কিছু ফুল আসছিল সেগুলো ভেঙে দিয়েছিলাম। আমাদের পাশে আর অন্য যে গাছ আছে সেখানে কিন্তু লোরাসের কিছু সেট হয়েছে। মাতৃগাছ আমাদের অনেকগুলো, লোরাসের প্রায় 6টা থেকে 7টা মাতৃগাছ।
6টা মাতৃগাছ।
হ্যাঁ, লোরাসের চারা উৎপাদনটা এসে আসল।
আসলে মেইনলি আপনার হইতেছে চারা উৎপাদনটাই আসলে মেইন আসল, আর জাস্ট একটা দুইটা গাছ রাখছেন প্রদর্শনীর জন্য, ফল দেখানোর জন্য, আসলে বাস্তবতা দেখানোর জন্য, এবং কেউ চাইলে আঙ্গুর খেয়েও চারা নিয়ে যেতে পারে।
হ্যাঁ, ফল দেখানোর জন্য যেটা মানুষ আসলে দেখুক যে এখানে হচ্ছে। হ্যাঁ, আঙ্গুর বাংলাদেশে মিষ্টি হচ্ছে। হ্যাঁ, খেয়ে চারা নিতে পারে।
এই জাতটার নাম কি ভাই?
আমরা এটা হচ্ছে 30 লিটার বালতিতে লাগিয়েছি। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান গ্রিন বা হ্যাঁ সবুজ মিষ্টি বা কেউ গ্রিন সুইট, আসলে 2-3টা নামে এটাকে ডাকে।
ছোট বালতিতে লাগাইছেন।
আর এটাই মোটামুটি বছরে টুকটাক সারা বছর একটু একটু হতে থাকে। গত বছর আমাদের এই গাছে কিন্তু প্রচুর ফলন ছিল, বা 30 লিটার একটা বালতির গাছে।
হ্যাঁ জি জি,
তারপর আমাদের এই যে এই পাশে আর একটা বালতিতে কিন্তু লাগানো।
এটাও বালতিতে লাগানো,
হ্যাঁ, এটা হচ্ছে কামরাঙ্গা ফ্লেভার, আমাদের জামালপুরের মশিউর রহমান সাহেব আমাকে এটা দিয়েছিলেন। তো এটারও প্রচুর ফলন গাছের এখান থেকে আসছে, মোটামুটি ভালো ফলন ভালো হয়।
ফলন ভালোই আছে। হ্যাঁ
যারা ওই যে ছাদের উপরে লাগাতে চান যে হচ্ছে প্রচুর ফলন আসবে, আপনারা এই জাতটা লাগাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা টুকটাক 12 মাসই হয়, পাকলে পাকলে হচ্ছে ব্ল্যাক কালার হয়, মিষ্টতা মোটামুটি ভালো আছে।
12 মাস এটা হয়, মিষ্টতা মোটামুটি ভালো।
হ্যাঁ, তো এরপরে আমরা এদিকে যদি দেখাই, এটা না, এটা হচ্ছে বাইকোনুর, এটা হচ্ছে বাইকোনুর।
আপনার ভেলেস নাকি এটা কি বাইকনুর?
হ্যাঁ, এই যে আপনার হচ্ছে এই দেখেন ক্যামেরাটা কাছ থেকে নিয়ে আসলে এই যে কালার আসতেছে, লাল কালার হচ্ছে, এটা হচ্ছে আপনার বাইকোনুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার লাল কালার হচ্ছে বাইকনুর।
আর পাশে হ্যাঁ এটাও থোকা বড়।
এটা থোকাও তো বেশ মাশাআল্লাহ বড়,
আমরা যেহেতু প্রচুর পরিমাণ চারা করেছি, ডাল কেটেছি প্রচুর প্রচুর পরিমাণে।
প্রচুর পরিমাণে ডাল কাটছেন,
দেখেন আমাদের এই যে অফ সিজনে, এটা কিন্তু অফ সিজনে আসছে, অফ সিজনে আসতেছে।
অফ সিজনে আসতেছে। হ্যাঁ, আবার ওই যে ফ্লাওয়ারিংও হচ্ছে,
আবার গাছের এখান থেকে আবার প্রত্যেকটা জাতে ফুল আসতেছে। আবার গাছের গোড়াতেও দেখেন যে এখানে আঙ্গুর ধরে আছে, হ্যাঁ গোড়ায়ও আছে, এই যে এইদিকেও।
গাছে গুড়াইও আছে। হ্যাঁ হ্যাঁ, গাছের গোড়াতে আঙুর আছে।
তো এই জাতটা মোটামুটি চমৎকার ভ্যারাইটি, টেবিল গ্রুপের আঙ্গুরের ভিতরে খাওয়ার দিক থেকে সবচেয়ে সেরা একটা জাত হচ্ছে, সেরা জাত হচ্ছে বাইকনুর।
সেরা জাত এটা বলতেছেন বাইকনুর।
এরপরে যত যদি কোনো জাত থাকে সেটা হচ্ছে একলো, আমরা দেখাচ্ছি।
একলো,
আমাদের শুধু এটাতে না, আমাদের একলোতেও অফ সিজনে ফুল আসছে, একলোতেও আসছে।
একলো তো অফ সিজনে ফুল আসছে।
হ্যাঁ, এর একলো আমরা দেখাচ্ছি।
একলো কোনটা তাহলে ভাই?
আপনারা এখন যে ভিডিওতে থোকাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত একলো।
এটা একলো,
হ্যাঁ, বাইকনুর একলো দেখতে কিন্তু সেম সেম জিনিস, হ্যাঁ একই রকম, কিন্তু এর বৈশিষ্ট্য হচ্ছে এর থোকাটা বাইকনুরের চাইতে একটু ছোট, একটু ছোট, একটু ছোট।
হ্যাঁ মোটামুটি দেখতে একই রকম, একটু ছোট হয়। হ্যাঁ,
আর হচ্ছে অনেকেই বলেন যে আসলে ফলনটা এত এটুকু কেন? আমরা দেখেন এই গাছটা আমাদের মূল হচ্ছে মাতৃ গাছ। এই গাছটার বয়স 2 বছর, আমরা এখান থেকে চারা করেছি প্রচুর পরিমাণে। হ্যাঁ, প্রচুর পরিমাণে চারা করেছি।
প্রচুর পরিমাণে চারা করানো।
আমরা এই পাশে আমাদের 1 বছরের একটা গাছ দেখাই, এটা হচ্ছে 1 বছরের গাছ, গত বছর লাগানো।
এটা এক বছরের গাছ,
এটাতে দেখেন আমাদের কি পরিমাণ ফলন আসছে।
এটা তো ভালো ফলন আসছে।
হ্যাঁ, এটাতে হচ্ছে আপনারা খেয়াল করতে পারবেন টোটাল 10টা থোকা আসছে এই সাইজের। 1 2 3 4 5 6 7 8 9 10, 11টা থোকা আসছে আমাদের এই 1 বছরের একটা গাছে।
এক বছরের গাছে 10টা থোকা আসছে। হ্যাঁ, প্রচুর ফলন আসছে,
এটাও আপনার হচ্ছে বাইকুনুরের মতো সেম টেস্ট, আর হচ্ছে আপনার ওই লম্বা শেপও একই রকম দেখতে, শুধুমাত্র পার্থক্যটা হচ্ছে বাইকুনুরের চাইতে এটা থোকাটা একটু ছোট, একটু ছোট, আর এটার পেটটা হচ্ছে একটু মোটা, বাইকুনুরটা একটু হচ্ছে আপনার সমান শেপ।
একটু ছোট, সমান শেপ।
হ্যাঁ, তো আপনাদেরকে এখন যে গাছটা দেখে দিতেছি এটা হচ্ছে আপনার দাসুনিয়া নামে সংগ্রহ করা। এরপরে ওটা আছে আমার ভেলক, তার ওই পাশে আপনার ডোরিনা।
এটা ভেলক, এটা এখনো ফ্লাওয়ার আসে নাই, ফুল আসে নাই,
হ্যাঁ ভেলক, তার ওই না, এটা এবছর আমরা প্রুনিং করেছিলাম, ফুল আসে নাই, কারণ ওই যে বললাম এবছর আমরা ডরমেক্স ব্যবহার করি নাই। তো ডরমেক্স ব্যবহার করলে হয়তো বা আসতো। আমরা দেখতে চেয়েছিলাম যে আসলে কোনো কিছু স্প্রে ছাড়া বাংলাদেশে কতটুকু আঙ্গুরের ফলন হয়।
আঙুর ফলন হয়।
হ্যাঁ, তো ওগুলা স্প্রে করলে আপনার হচ্ছে ভরপুর ফলন নিয়ে আসা যেত অনেকগুলো জাতেই। ওই পাশে আমাদের জয় সিডলেস, আত্মিকা সিডলেস, হ্যাঁ, তারপরে নাড়ো সিডলেস, আরও বেশ কিছু ভ্যারাইটি আমরা ওইদিকে নিয়ে আসছি, যেমন ডিকসনটা এবছর আমাদের ফল আসে নাই।
ডিকসনও আছে,
তারপর হচ্ছে আমাদের অস্ট্রেলিয়ান গ্রিন টু নামে একটা জাত সংগ্রহ করা আছে, এটাতে আসে নাই। আমাদের মুনরপে হচ্ছে আমার ফল আসে নাই। তারপরে আমাদের রেড গ্লোবে ফল আসে নাই। হ্যাঁ, অনেকগুলো জাত আমরা নতুন নিয়ে আসছি গত বছর, ফল আসে নাই। কিন্তু আসলে একটা জাত পরীক্ষা নিরীক্ষা না করে সেটাকে যদি ছড়িয়ে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আমার কাছে যেহেতু ফল আসে নাই, তার কাছে গিয়ে ফল আসবে এটা আশা করা যায় না। কারণ আমরা নিজের আগে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে জাতটাকে ছড়িয়ে দিচ্ছি।
আশা করা যায় না। তারপর ছড়াই দিচ্ছি
হ্যাঁ, কারণ আছে আমরা অপরীক্ষিত জাতের এবছর আমরা খুব কম চারা করেছি, কারণ সেটা আমাদের একটা গ্রুপ রয়েছে সেখানে গিফট দেওয়ার জন্য।
গিফট।
আচ্ছা, অপরীক্ষিত জাতগুলো আমরা নর্মালি বিক্রি করি না, যেগুলো আমাদের দেখালাম আমাদের পরীক্ষিত হয়েছে বাংলাদেশে, আমরা সেগুলোরই মোটামুটি চারা করার চেষ্টা করছি, সেগুলাই মোটামুটি আমরা বিক্রি করতেছি।
তো ধন্যবাদ ফরিদ ভাইকে ওনার নার্সারিতে কি কি আঙুরের জাতগুলো আছে সেগুলো দেখানোর জন্য। তো যদি ফরিদ ভাইয়ের সাথে আরও কথা বলতে ইচ্ছা করে বা ফরিদ ভাইয়ের কাছ থেকে যারা চারা নিতে চান, আমি ডেসক্রিপশনে ফরিদ ভাইয়ের মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে দিব। আপনারা ফরিদ ভাইয়ের সাথে কথা বলে তারপর এখানে নার্সারিতে এসে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। তো ফরিদ ভাই কি বলেন, আপনার নার্সারির যারা আমার দর্শকরা যারা এই ভিডিওটি দেখছে, যারা আপনাকে কল দিবে তাদেরকে কিছুটা ডিসকাউন্ট দিয়ে আপনি চারা দিবেন কিনা?
ইনশাল্লাহ অবশ্যই। আসলে যদি আজকেও আপনার চ্যানেল থেকে আমাদেরকে ফোন দেয়, আচ্ছা প্রতি চারা যেটা আমরা হচ্ছে 800 বিক্রি করি, সেটা আমরা 650 পর্যন্ত রাখবো। এটা হচ্ছে আমরা 600 টাকা বিক্রি করি, সেটা আমরা 500 রাখবো ইনশাল্লাহ। আর যেটা হচ্ছে আমাদের যে ভ্যালেজ রোরা স্টক আউট হয়ে গেছে আপাতত, ওটা আমরা বড় সাইজের কিছু চারা ছিল, ওগুলো আমরা 2000 করে সেল দিয়েছি। আর মিডিয়াম সাইজের চারাগুলো আমরা হচ্ছে আপনার 1500 থেকে 1300-র মধ্যে আমরা সেল দিয়েছি, তো ওগুলো আমরা হচ্ছে 1200-তে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ভালো আছে। ধন্যবাদ ফরিদ ভাইকে এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আর আপনারা যারা চারা নিতে চান, আমি মোবাইল নাম্বার তো দিয়ে দিব ডেসক্রিপশনে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি গাছ লাগাবেন, ফলের গাছ হোক ফুলের গাছ হোক, আর অবশ্যই ছাদে একটা করে আঙ্গুর গাছ লাগাবেন, সেটা ফরিদ ভাইয়ের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, বা না হলেও ভালো জাতের আঙ্গুর গাছ লাগাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।